আমি একজন পাঠকের বক্তব্য শুনেছি, সেই পাঠকটা হলো নূর কুতুব, যদি আমি ভুল না করে থাকি, তাই তো, একজন শিক্ষক। তো তিনি বলেছেন ইয়ের থেকে, স্থানীয় পত্রিকা থেকে অনেক ডিটেইল পাওয়া যায়, ওই ঘটনাটা যেটা পাই ন্যাশনাল পত্রিকা কাভারেজ দিবে না। এটি কিন্তু ওই এলাকার একটা বিরাট একটা ভূমিকা রাখে সমাজ গঠন ইয়ে ইত্যাদি ক্ষেত্রে। তো অষ্টম বর্ষে পদার্পণ করলো আমাদের এই পত্রিকাটি, অর্থাৎ যেটি দৈনিক গণধ্বনি প্রতিদিন, সাত বছর পার করছে। তো বলা হয়েছে যে যদি কেউ বিয়ে করে থাকেন তো কোনো রকমে অর্ধযুগ পার করতে পারেন, তাহলে যদি বিয়ে টিকে যাবে সাধারণত। তার মানে এখন চ্যালেঞ্জ থাকবে কিন্তু টিকে থাকা সম্ভব না আছে, নিশ্চিত থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা আশা করি ওনাদের যে ট্যাগ লাইন পত্রিকাটি, আমি সেটা দেখলাম, ট্যাগলাইন সত্যের সন্ধানে আমরা, এই স্লোগান নিয়ে দু হাজার সতেরো সালের তেরোই এপ্রিল আত্মপ্রকাশ করে, আমি যদি ভুল না করে থাকি। এবং সেই দিন তারা যে অনুষ্ঠানটি করেছিলেন সেটি হলো ইয়েতে দেখবেন যে যেই সময়টাতে করেছিলেন, নগরীর তেরোকাদিয়া সিটি কনভেনশন সেন্টারে তিনি এই গণধ্বনির ইয়ে প্রোগ্রামটা করেছিলেন। সেখানে বক্তব্য রেখেছেন রাজশাহী নিউ ডিগ্রি কলেজের অধ্যক্ষ professor S M Jarjis Kadir, Rajshahi মহানগর আওয়ামী লীগের সহসভাপতি শাহিন আক্তার রেনি, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, কাকনার পৌরসভার মেয়র আব্দুল মজিদ, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সিনিয়র সহকারী পুলিশ কমিশনার ও আরএমপির মুখপাত্র ইফতে খায়ের আলম, রাজশাহী মেট্রোপলিটন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিটিভির রাজশাহী প্রতিনিধি আব্দুল আজিজ, সাপ্তাহিক অপরাধ অপরাধ মালার সম্পাদক ইয়াসি Isa Hossain Sarkar, Independent Television Rajshahi staff reporter Mainul Hasan Jony, channel twenty ফোরের রাজশাহী প্রতিনিধি রাসেল প্রমুখ। আমি আবার দেখলাম ওনারা কি কি বলেছিলেন, কতটুকু হয়েছে। তো আমি খুবই মুগ্ধ হয়ে দেখলাম এত চ্যালেঞ্জ, দেন চার টাকায় ওই যেটা আমাদের একরাম বললো, তিন টাকা দিয়ে শুরু হয়েছে, তিনটা চার টাকা দিয়ে এখন এই দিন শেষে চার টাকা দিয়ে একটা চার টাকা কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না এখন। তারপর একটা পত্রিকা ঠিক আছে কেমনে চালাচ্ছে, বড় প্রশ্ন। তো সেই জায়গা পর্যন্ত আপনারা করেছেন। তো যেটা বলছেন ওনারা সত্যের সন্ধানে আমরা, এই স্লোগান বা ট্যাগলাইনটাকে ব্যবহার করে তারা এই কাজটা সাত বছর ধরে চালিয়েছে, অষ্টম বর্ষে পদার্পণ করছে। কারণ এটাতে স্রষ্টার বিশেষ রহমত না থাকলে এটা চালিয়ে নেওয়া সম্ভব না। তো সেটা কেমন, যা যদি পবিত্র কোরআনে দেখবেন কয়েকটা জিনিসই আছে, আল্লাহ বারবার বলছেন দেখো সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করো না, সত্যের উপর স্থির থাকো, তাহলে স্রষ্টা তোমাকে সহায়তা করবে। এবং দেখবেন সূরা বাকারার আয়াত বিয়াল্লিশে আল্লাহ বলছে যে তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। পত্রিকার থেকে একটা জিনিস আমরা সবসময় যে পাঠকরা যাতে ওই যে ইয়েতে ফিল্টার দিয়ে যাতে আমার কালো চেহারা সাদা না করা হয়, কালোটা কালো, সাদাটা সাদা, মুন্সিয়ানা থাকবে। কতটুকু প্রকাশ করবেন কতটুকু করবেন না। এখন ধরেন আমি দুর্নীতিগ্রস্ত হতে পারি, আমি ঝামেলা হতে পারি, আমার সন্তানের তো ঝামেলা ফেলার এখতিয়ার আপনার নাই, সেই বোধটুকু থাকতে হবে। তো কতটুকু যাবেন, এক্সেসটা কোথায়, তার সীমাটা কত, সেটাই একটু। সূরা তওবাতের একশো উনিশ আয়াতে আল্লাহ বলছে সত্য ও সত্যবাদীর সহযাত্রী হওয়ার নির্দেশে। তার মানে কেউ যদি সত্যের পথে থাকে, কারণ ওনার সত্যের সন্ধানে এই পত্রিকা আসে, এই জন্য আমরা সবসময় ওনাদের পক্ষে থাকি। কারণ কোরআনের নির্দেশ তাই বলছে যে যিনি সত্য পথে থাকবেন তার সাথে সহযোগী হওয়ার জন্য। এবং পরিষ্কার সূরা তওবাতে ইয়েতে বলা আছে। গৌতম বুদ্ধের একটি বাণী দেখবেন যে গৌতম বুদ্ধের দুইটা কথা সারা পৃথিবীকে অনুপ্রাণিত করছে। একটি হলো সৎ চিন্তা সৎকর্ম, আর একটা হলো আত্মনির্ভরশীল। যারা চেষ্টা করতেছে আত্মনির্ভরশীল হওয়া এই পত্রিকাটি, তো সেই জন্য তাদেরকে পুনরায় আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন ইয়ে করতেছি, আর সনাতনী ধর্মের একটা বিশ্বাসী যারা, তাদের ভগবান শ্রীকৃষ্ণের একটি কথা আছে, কৃষ্ণ পার্থ মানে হলো যেটা অর্জুনকে যে সলা পরামর্শ দিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধ, সেখানে ভগবান কৃষ্ণ পার্থ মানে অর্জুন। তো ওনাকে বলছে যে প্রথমে মানে কিভাবে একটা মানুষ পরিবর্তন, একটা পত্রিকা বলে একটা প্রতিষ্ঠান বলে যে জলে চলে যায়, সেটা একটা কথা ব্যাখ্যা আছে কিনা। প্রথমে বিষয় চিন্তা, চিন্তা থেকে আসক্তি, আসক্তি হইতে অভিলাষ, অভিলাষ হইতে ক্রোধ, ক্রোধ হইতে মোহ, মোহ হইতে স্মৃতিভ্রংশ, এবং স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হইতে বিনাশ উপস্থিত হয়। এটা শুনে সনাতনী ধর্ম সব ক্ষেত্রেই তাই ঘটে, পত্রিকার ক্ষেত্রে তাই ঘটে। যদি এখান থেকে বেরিয়ে থাকতে পারেন তাহলে সে। এখন যে জার্মান দার্শনিক আহ নিৎসের কথা খুব ভালো করে শুনবেন, উনি খুব ইয়া ভালো করে মানে উনি খুব চমৎকার কথা বলেন, খুব বিখ্যাত দার্শনিক ছিলেন। উনি বলছেন যে সংবাদপত্র জনমানস এই দুইটাকে যদি একত্রিত করতে না পারে ওই সত্য প্রকাশিত হবে না। মানুষ কি চায়, পাঠক হিসেবে আমি কি চাই, সত্যটা কি, এই অনুসন্ধান যদি আপনি তুলেন তো আপনার পত্রিকায় পড়বে না। প্রথম কাটতি হলেও হতে পারে, কিন্তু দিন শেষে এটা টিকবে না। তো এই জন্য নিৎসে বলেছিলেন যে সংবাদপত্র এবং জনমানুষের সাদৃশ্য মিলটা আপনি প্রতিষ্ঠা করবেন, না করতে পারলে আপনি ইয়ে করতে পারবেন না। এবং দেখবেন যে আমাদের মহান মুক্তিযুদ্ধে সাংবাদিক এবং সংবাদপত্রের বিরাট একটা ভূমিকা আছে। এই জনমানুষের তৈরি করা বিভিন্ন যতগুলো মানবাধিকার বলেন, যতগুলো ঘটনা হয়েছে, আমাদের যে সভ্যতার বাঁকে বাঁকে যত পরিবর্তনগুলো আসছে, সবকিছু গণমাধ্যমের একটা বিরাট ভূমিকা। তো আমাদের।